আসসালামু আলাইকুম সুদর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে কর্মে ফিরেছে পুলিশ সদস্যরা। ধ্বংস কার্যালয় পরিদর্শন করলেন রাঙামাটি আওয়ামী লীগের নেতৃবৃন্দ। রাঙামাটিতে সনাতন সম্প্রদায়ের বিক্ষোভ। ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে Kaptai সুইডেন পলিটেকনিকে মোমবাতি প্রজ্বলন। সুদর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে কর্মে ফিরেছে পুলিশ সদস্যরা। পুলিশের সব দাবি মেনে নেওয়ায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আবারও পুরোদমে কর্মে ফিরেছে পুলিশ সদস্যরা। এরই ধারাবাহিকতা রাঙামাটিতে সোমবার বারোই আগস্ট সকাল থেকে সড়কে ট্রাফিক পুলিশ ও নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ সদস্যরা দায়িত্ব পালন শুরু করেছেন। এদিকে সকালে পুলিশ সুপার মীর আবু তৌহিদ শহরের বনরূপা এলাকায় এসে পুলিশের কার্যক্রম পরিদর্শন করেন এবং খোঁজ খবর নেন। পুলিশ সুপার গণমাধ্যম কর্মীদের জানান, পরিবর্তনের পরিস্থিতিতে পুলিশ নতুন আঙ্গিকে কার্যক্রম শুরু করেছে। জনগণের যে সম্মতি তার ভিত্তিতে পুলিশ কার্যক্রম পরিচালনা করবে। আশা করছি পুলিশ নতুন উদাহরণ সৃষ্টি করবে। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার মারুফ আহমেদ সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। ধ্বংস কার্যালয় পরিদর্শন করলেন রাঙামাটি আওয়ামী লীগের নেতৃবৃন্দ। রাঙামাটি জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদের ধ্বংস হয়ে যাওয়া দলীয় কার্যালয় পরিদর্শন করেছেন। রবিবার এগারোই আগস্ট দুপুরে নেতৃবৃন্দ দলীয় কার্যালয় ঘুরে দেখেন এবং খোঁজ খবর নেন। পরিদর্শনকালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মুসা মাতাব্বর নেতাকর্মীদের মনোবল না হারিয়ে আগস্ট মাসের শোককে শক্তিতে পরিণত করে নেতাকর্মীদের পুনরায় সংগঠিত হওয়ার আহ্বান জানান। এ সময় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্র আন্দোলনে টিকে থাকতে না পেরে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেলে দুর্বৃত্তরা আওয়ামী লীগের নেতাকর্মী এবং তাদের দলীয় কার্যালয় ভাঙচুর চালায়। রাঙামাটিতে সনাতন সম্প্রদায়ের বিক্ষোভ। দেশব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের উপাসনালয়, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে রাঙামাটিতে হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বারোই আগস্ট সকাল এগারোটা থেকে সনাতন সম্প্রদায়ের নরনারী রাঙামাটি শহরে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেন। রাঙামাটি পৌরসভা থেকে প্রতিবাদী মিছিলটি বিভিন্ন স্লোগান সম্বলিত ফেস্টুন ব্যানার সহ প্রতিবাদ মিছিল নিয়ে রাঙামাটির বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজিত শীল ও রাজু শীল, রাধা রাসবিহারী মন্দিরের অধ্যক্ষ নিতাই নুপুর দাস ব্রহ্মচারী। সমাবেশ চলাকালীন প্রায় দেড় ঘণ্টা রাঙামাটি শহরে তীব্র যানজটের সৃষ্টি হয়। ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে Kaptai সুইডেন পলিটেকনিকে মোমবাতি প্রজ্বলন। সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন আয়োজন করে Kaptai য়ের বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। গত রোববার এগারোই আগস্ট সন্ধ্যায় তারা বিএসটি এর ক্যাম্পাস এলাকায় শহীদ মিনার প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করে। এই সময় তারা কোটা আন্দোলনে শহীদ হওয়া ছাত্রসহ অন্যান্য ব্যক্তিদের আত্মার মাগফেরাত কামনা করেন। পাশাপাশি আহত ব্যক্তিদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া করেন। কোটা আন্দোলনে হত্যাকাণ্ড ও হামলার দ্রুত বিচারের দাবি জানিয়েছেন ছাত্ররা। উক্ত আয়োজনে Kaptai সুইডেন পলিটেকনিকের বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা অংশ নেয়।
সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।